আচ্ছা ঠিক আছে, আমি দেখছি মোবাইলটা কি হয়েছে।
এই শালা, আমার বউর সাথে প্রেম।
আমাদের পাড়ার আমি প্রধান, আর আমাদের পাড়ায় চুরি। মার তো শালাকে।
No, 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 no.
দে।
কোথা থেকে আসলো তাই খেতে দিব? একটা মোবাইল কেনার যোগ্যতা নাই, আবার ভাত খেতে দিব। এই নাও খাও, দিয়ে পেটে জ্বালারা মিটাও।
ঠিক আছে, তোকে মোবাইল না কিনে দিলে তা তুই শুনবি নে। দাঁড়া, আমি আজকে একটা মোবাইল কিনে আসছি।
ও আচ্ছা, তা বলছিলাম ভাবি, আমি যদি একটা মোবাইল কিনে দিই তা তুমি নেবে? আইডিয়া, ওই মোবাইলটাই আমি চুরি করব। এই দেখো, তোমার জন্য একটা নতুন মোবাইল কিনে এসেছি।
উম্মা, তাই? আমি তা জানতাম না তুমি এত তাড়াতাড়ি মোবাইল কিনে চলে আসবা।
উমা, তা নিয়ে আসবো না, তোমাকে যে কথা দিলাম আমি কি আর না নিয়ে এসে পারি?
আচ্ছা ঠিক আছে, দাও, দিয়ে চলে যাও, তোমার ভাইয়ের আসার টাইম হয়ে গেছে।
ঠিক আছে নাও, আর রাতে ফোন করবা, এতে নম্বর দেওয়া আছে। ঠিক আছে, তাহলে আমি আসছি।
হ্যালো, আপনাকে যে বলেছিলাম ওই পাড়ায় গার্ডওয়ালটা করে রাখতে, শুনছি এখনো হয়নি। তা কি করছো? নাকি আমার যেতে হবে?
কি ব্যাপার?
প্রধান সাহেব, আমার একটা মোবাইল চুরি হয়ে গেছে। মোবাইলটা খুব দামি, তাই জন্য আপনার কাছে এসেছি। কি, আমার এলাকায় মোবাইল চুরি? আপনি দাঁড়ান, আমি এর ব্যবস্থা নিচ্ছি। হ্যালো বাদশা,
কি হয়েছে বলুন?
তুই কোথায় আছিস?
এই তো আমি
আমাদের এলাকায় মোবাইল চুরি হয়েছে, তুই আমাদের বাড়িতে এখনই চলে আয়।
আসছি।
আসেন, ওখানে এসে বসেন।
প্রধান সাহেব, আমি চলে এসেছি।
ও তুই চলে এসেছি? ইনার নাকি মোবাইল চুরি হয়ে গেছে, এর একটা ব্যবস্থা নিতে হবে।
আপনার নম্বরটা মনে আছেন? নম্বরটা দেন, দেখি কি করা যায়।
হ্যাঁ মনে আছে, ঠিক আছে নেন।
ঠিক আছে দেন।
ওই নম্বরে ফোনটা করে দেখ তো ধরে কিনা।
আচ্ছা ঠিক আছে। এই সময় আবার কে ফোন করলো? দেখি কে ফোন করেছে। হ্যালো, কে বলছেন?
আমি যেই হোক না কেন, আপনি মোবাইলটা কোথায় পেয়েছেন?
উম্মা, কাল কি কিনে আসলো?
না না, আপনার কোথাও ভুল হচ্ছে, এই মোবাইলটা আমাদের চুরি হয়ে গেছে।
উম্মা, চুরি হবে কেন? কাল কি কিনে আসলো?
না না, এই মোবাইলটা চুরি হয়েছে, আপনি যদি না দেন তাহলে আমরা কিন্তু পুলিশ নিয়ে যেতে বাধ্য হব।
ও বাবা, পুলিশ? পুলিশ কেন? এই মোবাইলটা আমাকে একজন গিফট করেছে।
আচ্ছা ঠিক আছে, আপনি একটা কাজ করেন, যে আপনাকে গিফট করেছে আপনি তাকে আজকে বিকালে কাদাবিলের মাঠে আসতে বলেন।
ঠিক আছে, আমাকে যে গিফট করেছে তারে আমি নিয়ে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
হ্যালো কারিবুল ভাই, তুমি যে মোবাইলটা দিয়েছিলে সেই মোবাইলটায় কাজ হয়েছে না। তুমি কাদার বিলাসো, আমি তোমাকে মোবাইলটা ঘরত দিব।
কি ব্যাপার, কখন থেকে বসে আছি, আমাকে ফোন করে বললো আসতে, তা এখনো আসছে না, কি করছে কি? ওই তো আসছে মনে হচ্ছে। কি ব্যাপার, তোমার এত আসতে দেরি হলো কেন?
তুমি তো সবই জানো, তোমার ভাই বাড়িতে থাকে, তাই তো আসতে পারিনি।
ও আচ্ছা ঠিক আছে, আমি দেখছি মোবাইলটা কি হয়েছে।
এই শালা, আমার বউর সাথে প্রেম।
আমাদের পাড়ার আমি প্রধান, আর আমাদের পাড়ায় চুরি। মার তো শালাকে।
No, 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 no. <laughs>